কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দ ইউনিয়নে বিএনপি নেতা মোহাম্মদ রতন মিয়ার জানাজা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা তার জানাজায় হাজারো মানুষ অংশ নেন। জানাজায় জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতারা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন। জামাল উদ্দিনের রিপোর্ট। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই চিরন্তন সত্যের সাক্ষী হল কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দ ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রতন মিয়ার জানাজা। শুক্রবার বাদ জুম্মা মহিনন্দ শুকুর মাহমুদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় তার জানাজা। জানাজায় সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। জানাজায় উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও কিশোরগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মাজারুল ইসলাম, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল মিয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক নাজমুল আলম, জেলা যুবদলের সভাপতি জি এস খসরুজ্জামান শরীফ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সংক্ষিপ্ত বক্তব্যে মোহাম্মদ মাজারুল ইসলাম বলেন, বিএনপি দলীয়ভাবে রতন মিয়ার পরিবারের দায়িত্ব নেবে এবং তার ছেলে লেখাপড়া শেষ করলে চাকুরির ব্যবস্থার আশ্বাস দেন। মরহুম রতন মিয়া স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। রতনের মৃত্যু আকস্মিক হলেও আসলে এটাই চিরসত্য। গতকাল ওর সাথে হাসি মুখে দুইবার তিনবার কথা হয়েছে ওই নীলগঞ্জ স্টেশনে চংশলাকিয়ায়। সকালে ঘুম থেকে উঠেই তার মৃত্যু সংবাদ পাইছি। আসলে এটাই স্বাভাবিক, আমাদেরকে এভাবেই চলে যেতে হবে। প্রত্যেকটা মৃত্যু থেকে আমাদের কিছু না কিছু শিক্ষা দেওয়া উচিত যে এই পরিণতি আপনার আমার সকলের যে কোনো যে কোনো সময় হতে পারে। আমরা দোয়া করি রতনের বিধি আত্মা যেন আল্লাহ শান্তি দান করেন এবং তাকে যেন জান্নাত দান করেন।
আমি আসলে জানা যায় বক্তব্য তেমন দেই না, তারপরও মায়ার যেহেতু রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল, গতকালকেও আমার সঙ্গে নীলগঞ্জ এবং মায়াত সে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল, সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে ছিল। যদি সে তার ব্যক্তিগত আচার আচরণে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দেবেন। আর তার ছেলেটার কথা বলা আসছে যে আমি কি হইলাম না হইলাম এটা ব্যাপার না, তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই পরিবারের দায় দায়িত্ব শুধু আমি না, আমরা দলীয়ভাবে আমরা নিলাম। এবং ওই ছেলে অনার্স কমপ্লিট হলে কমপ্লিট হলে তার চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ হবে। সবাই তার জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
রতন মিয়ার জানাজার উপস্থিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম।
রতন আমাদের এই ওয়ার্ডের সভাপতি ছিল, দল পাগল লোক ছিল, আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। তার আচার আচরণে দল করতে গিয়ে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে আজকের এই দিন তাকে ক্ষমা করে দেবেন। আর আমি এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আমাদের এই সংসদীয় আসনের যিনি প্রার্থী আগামী বারোই ফেব্রুয়ারি জনাব মাজহারুল ইসলাম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওর পরিবারের আসলে একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা অনার্স পড়তেছে, আয় উপার্জনের মতো ওই রকম কোনো উপযুক্ত ব্যক্তি নাই। আপনার দৃষ্টি আকর্ষণ করছে আমরা সবাই আপনার মাধ্যমে যাতে তার পরিবারের একটা হাল ধরার অবস্থা হয়, সেই ব্যবস্থাটা করলে আমরা সবাই ইনশাআল্লাহ খুশি হব, উপকৃত হব। রতনের বিধি আত্মা মাগফিরাত কামনা করে আল্লাহ রতনকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করুন। সকলের সুস্বাস্থ্যতা দীর্ঘ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।